যদি আপনাদের ভোটে এবং সৃষ্টিকর্তা ওনাকে যদি কবুল করেন, যদি আগামী দিনে এই যে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হবে, সেই নির্বাচনে মহান আল্লাহ ওনাকে যদি এই আসনটিতে কবুল করেন, উনিকে যদি জলঢাকার মানুষের সেবা করার সুযোগ দেয়, তাহলে আমি ব্যক্তিগতভাবে ওনার কাছে দাবি জানাচ্ছি ওনার পক্ষে, এবং সৈয়দ আলী শাহ যেদিন এখানে উপস্থিত থাকবেন তেনাকেও এই সমদায়িত্ব সমদাবিগুলো আমি উত্থাপন করব। আমাদের প্রাণের যে সংকটগুলো এই অবস্থায় সেগুলো উত্থাপন করব। উনি যেন এই দাবিগুলো আমাদের পরে একদিনে তো সম্ভব হবে না, পর্যায়ক্রমে দাবিগুলো আমাদের বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেন। আমি প্রথমে বলছি, আপনারা সবচেয়ে যে কথাটা বলেছেন সেটা হলো এই রাস্তাটাই কথা ওনারা ঘুরে ফিরে আসছেন যে প্রতিটা মুহূর্তে আমরা মৃত্যুর ঝুঁকি নিয়ে এই রাস্তাটায় চলাচল করি। এমন কোনো মাস যায় না যেখানে প্রতিটি একটি মাইক্রো অথবা ভ্যান রিক্সার মধ্যে দুর্ঘটনা করে মানুষ আহত হয়, হাসপাতালে যায় না। সেই রাস্তাটি ঘাটের পার হতে তিস্তা তিস্তা রক্ষাবাদ পর্যন্ত, ঘাটের পার থেকে একদম ওয়াবদা পর্যন্ত প্রশস্ত রাস্তা আমাদেরকে করতে হবে, যেখানে দুই লেনের রাস্তা হবে, যে এক পাশে আমরা যাব এক পাশে যেন আমরা ফিরে আসতে পারি, এটা আলহাজ সৈয়দ আলীকে করতে হবে যদি উনি নির্বাচিত হয়ে থাকেন। আমরা আমাদের প্রাণের দাবি এই রাস্তাটাকে প্রশস্ত করে দু লেনে করতে হবে এবং ওয়ার্ডগুলোর সাথে ইউনিয়নের রাস্তা এবং ইউনিয়ন থেকে উপজেলা পর্যন্ত সংযোগ সড়কগুলোকে ওনাকে করতে হবে। আমাদের এখানে একটি বড় আশ্রয়ণ প্রকল্প আছে। এই জলঢাকা উপজেলার প্রথম যে আশ্রয়ণ প্রকল্প সেটি নির্মাণ নির্মাণ হয়েছিল আমাদের চরভরত এলাকায়। সেইখানে একটা ধরের পাড়ের সাথে সংযোগ আমরা বিচ্ছিন্ন হই, ধরের পাড়ে যে একটা ব্রিজ তো করা দরকার, কি করা দরকার না ওইখানের সঙ্গে সংযোগ স্থাপনের করার জন্য, আপনারা কিন্তু বলেন নাই, ধরের পাড়ে একটি আমাদের ব্রিজ করা দরকার, ডাবল ব্রিজ। আমাদের এখানে একটি গার্লস স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, সেই গার্লস স্কুলটার সীমানা প্রাচীর না থাকার কারণে সেখানে গরু ছাগল হাঁস মুরগি চলে। সেই স্কুলটার সীমানা প্রাচীর নির্মাণ করা খুবই জরুরি। একটি কলেজ এখানে প্রতিষ্ঠিত হয়েছে, এখন পর্যন্ত এমপিওভুক্ত হয়নি, সেই শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তকরণের উদ্যোগ গ্রহণ করতে হবে আলহাজ সৈয়দ আলীকে যদি নির্বাচিত হন। এখানে স্বাস্থ্য সেবার বেহাল অবস্থা, মানুষ যদি অসুস্থ হয় ভ্যানে রিক্সায় চড়ে আমাদের জলঢাকা হাসপাতাল বা রংপুরে যেতে হয়। অতএব চরাঞ্চলের জন্য একটি অবশ্যই স্বাস্থ্য সেবা কেন্দ্র করতে হবে।
আমাদের যে ভাবনচুর বাজার বিচ্ছিন্নভাবে এলোমেলোভাবে আমরা দোকান ঘরগুলো করেছি, রাস্তার সাথে ভিতরে যাওয়ার এক কোনো সংযোগ সড়ক নাই, ঘুরে ভিতরে প্রবেশ করতে হয় এবং একটি অপরিচ্ছন্ন বাজার হিসাবে এখন এটি প্রতিষ্ঠিত হয়েছে। সেই বাজারটি অনতি বিলম্বে সংস্কার করতে হবে এবং একটি সুন্দর বাজারে রূপ দিতে হবে ভাবনচুর বাজারকে। আমরা আসার সময় অনেক দিন থেকে ওই যে বলল প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন খাল খনন করার জন্য ধুম নদীতে এসেছিল, শ্যামপুর পাড়ার সঙ্গে চৌধুরী বাড়ির একটি সংযোগ, সেই পঞ্চাশ বছর থেকে দেখছি বাঁশের ব্রিজের উপর থেকে বাঁশের ব্রিজ দিয়ে এই দুইটা এলাকার লোকজনের সংযোগ স্থাপন করা হয় এবং কতবার যে সেখানে দুর্ঘটনা হয়। সেই চৌধুরী বাড়ির ব্রিজ আজীবনও আমরা দেখতে পারিনি। চৌধুরী বাড়ির সামনে একটি ব্রিজ করা দরকার, এই ব্রিজ যেন করা হয় আমি সেই দাবি জানাচ্ছি। ভাবনচুর ঈদগাহ মাঠ সংলগ্ন একটি ছোট কালভার্ট আছে, এমডি বাবু সেই কালভার্টটা দেখে গেছে, যেখানে প্রতিনিয়ত ভ্যান রিক্সা এখন দুর্ঘটনার শিকার হচ্ছে, এখন ওই পাশ দিয়ে যাওয়াই যায় না। সেটি খুব বড় কাজ না, ছোট্ট একটি কাজ। সেটি যদি উনি কোনো নির্বাচনের আগে অথবা নির্বাচন চলাকালীন অথবা নির্বাচনের পরে সেই ব্রিজ কালভার্টটি সংস্কারের জন্য ব্যবস্থা উনি করে দেন। আমার ছোট ভাই মনসারের ঘাটের সঙ্গে অর্থাৎ গোলমুন্ডা ইউনিয়নের সঙ্গে শোলমারি নেকবক্তর একটি সংযোগ, গত বিশ বছর থেকে শুনছি আমরা যে মনসারের ঘাটে একটি ব্রিজ হবে। অনেকগুলো এমপি অনেকগুলো সরকার চলে গেছে, ব্রিজ কিন্তু বাস্তবায়ন হয়নি। আমরা আলহাজ সৈয়দ আলীর নেতৃত্বে দল যদি সরকার গঠন করে আমরা অবশ্যই দাবি জানাবো সেই ব্রিজটি যেন উনি করার উদ্যোগ গ্রহণ করেন। পাশাপাশি আমরা তিস্তা অববাহিকার এই অঞ্চল গোলমুন্ডা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমার এই এলাকা। তিস্তায় যখন প্রচন্ড বন্যা হয় আমরা ক্ষতিগ্রস্ত হই, যখন পানি থাকে না তখন শুষ্ক হয়ে মরে মরে থাকে, আমাদের ফসল উৎপাদন হয় না। আলহাজ সৈয়দ আলী যদি এমপি নির্বাচিত হয় তাহলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে উনি যেন অগ্রণী ভূমিকা পালন করে এ দাবি আমি জানাচ্ছি। পরিশেষে কোনো কথা হবে না, আমরা এই এলাকায় আলহাজ সৈয়দ আলীকে সর্বোচ্চ ভোটে বিজয়ী করে জলঢাকাকে দেখিয়ে দিতে চাই। আমার এই অবহেলিত গ্রামের লোকজন ইনশাল্লাহ সৈয়দ আলীর পক্ষে আছে এবং ধানের শীষের পক্ষে আছে। আমার সঙ্গে একবার বলেন, আমরা কাকে ভোট দিতে চাই? ধানের শীষে ভোট দিতে চাই। আপনারা যদি সৈয়দ আলী সাহেবকে ব্যাপক ভোটে নির্বাচিত করতে হয় না, আপনারাই শুধু সম্মানিত হবে না, আমি সম্মানিত হবে হবেও এবং আমার যেনারা আপনাদের কাছে ভোট চাইতে আসে সবাই সম্মানিত হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, অসুস্থ মানুষ, আমি যেন সুস্থ থাকি এবং তার নির্বাচনী প্রচারণার সঙ্গে।